Thank you, sir.
চিরভাস্বর। যে সকল যুদ্ধ বরিশাল জেলায় স্বাধীনতা অর্জনে ডিসেম্বর 1971 সালে বরিশাল শত্রুমুক্ত হয়। স্বাধীনতা অর্জনের পর শুরু হয় দেশ গড়ার কাজ। সে কাজ ছিল সংকট, উল্লেখযোগ্য সংখ্যক যুদ্ধজাহাজ ও হেলিকপ্টার।
এরিয়ার প্রস্থান। এসিজি এমফিল এর পক্ষ থেকে আমি মেজর আসাদ বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে জেনারেল অফিসার কমান্ডিং 7 পদ
7 পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার বরিশাল এরিয়া কর্তৃক 21শে নভেম্বর।
একটি অটার বিমান, একটি ডাকোটা বিমান ও একটি অ্যালুয়েট helicopter.
Thank you, sir.
বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন বন্ধন ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মতো সজ্জন, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
যে অনন্য গৌরব উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে তা ইতিহাসে চির
করেছে। তরুণদের স্বপ্ন, জনমানুষের আকাঙ্ক্ষা ও দেশের সমৃদ্ধির পথে আমরা নিরলস কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ সকলের প্রচেষ্টায় দ্রুত সময়ে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব। বর্তমানে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দুর্নীতি প্রতিরোধ, আইন শৃঙ্খলা বাহিনীর স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখা, বেসামরিক প্রশাসনকে সার্বক্ষণিক সহায়তা প্রদান সহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা নিশ্চিত করা সহ দেশের সার্বিক সংস্কারের লক্ষ্যে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে।